আপনি কি জানেন পৃথিবীর এমন এক প্রাণী সম্পর্কে যা একই সাথে আকাশ, মাটি এবং পানি এই তিন জায়গাতেই সমান দক্ষতায় বিচরণ করতে পারে? যদি ভাবেন এটি কোনো কাল্পনিক জীব, তবে আপনি ভুল। এটি আমাদের অতি পরিচিত হাঁস। কিন্তু এই পরিচিত পাখির আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির এক বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং। একটি হাঁস যখন বরফ শীতল পানিতে ঘণ্টার পর ঘণ্টা ভেসে থাকে, তখন তার শরীরের তাপমাত্রা থাকে একশো চার ডিগ্রি ফ্যারেনহাইট, অথচ তার পায়ের নিচের পানির তাপমাত্রা থাকে প্রায় শূন্যের কাছাকাছি। কিভাবে তারা এই চরম প্রতিকূলতায় টিকে থাকে? কেন তারা পানিতে ডুবে যায় না? আজ আমরা উন্মোচন করব হাঁসের জীবনের এমন কিছু অবিশ্বাস্য রহস্য যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। হাঁস কেন পানিতে ডুবে যায় না, এটি কেবল একটি সাধারণ প্রশ্ন নয়, এটি একটি জটিল পদার্থবিজ্ঞানের উদাহরণ। হাঁসের শরীরে হাড়ের ভেতরে সূক্ষ্ম বায়ুথলি বা এয়ার স্যাক থাকে, যা তাদের শরীরের ঘনত্ব পানির চেয়ে কমিয়ে দেয়। অর্থাৎ একটি হাঁস যখন পানিতে নামে, তখন তার শরীর অনেকটা ভাসমান নৌকার মতো কাজ করে। গবেষণায় দেখা গেছে, একটি মাঝারি আকারের হাঁসের শরীরে মোট আয়তনের প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ বাতাস থাকতে পারে। এই বায়ুথলিগুলো তাদের ফুসফুসের সাথে যুক্ত থাকে, যা কেবল শ্বাস নিতে সাহায্য করে না, বরং পানিতে তাদের ভারসাম্য বজায় রাখতে লাইফ জ্যাকেটের মতো কাজ করে। যদি এই বায়ুথলিগুলো না থাকত, তবে হাঁসের পক্ষে এত সাবলীলভাবে ভেসে থাকা অসম্ভব হতো। পানির ওপর ভেসে থাকার পেছনে আরও বড় একটি রহস্য হল তাদের পালকের গঠন। হাঁসের শরীরে গড়ে দশ হাজার থেকে বারো হাজারটি অত্যন্ত ঘন পালক থাকে। এই পালকগুলো একে অপরের সাথে ইন্টারলকিং সিস্টেমে যুক্ত থাকে, অনেকটা জিপারের মতো। বিজ্ঞানীরা মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে দেখেছেন যে হাঁসের পালকের প্রতিটি সূক্ষ্ম আঁশে ছোট ছোট হুক থাকে, যা পানিকে ভেতরে ঢুকতে বাধা দেয়। কিন্তু শুধু পালকের গঠনই যথেষ্ট নয়, এর সাথে কাজ করে এক বিশেষ ধরনের রাসায়নিক উপাদান। হাঁসের লেজের গোড়ায় ইউরোপিজিয়াল গ্ল্যান্ড নামক একটি বিশেষ তেল গ্রন্থি থাকে। হাঁস তার ঠোঁট দিয়ে এই গ্রন্থি থেকে তেল সংগ্রহ করে সারা শরীরে মাখিয়ে নেয়। এই তেলটি হল একটি শক্তিশালী হাইড্রোফোবিক পদার্থ, যা পানিকে পালকের সংস্পর্শে আসতে দেয় না। ফলে হাঁস যখন পানির নিচ থেকে উঠে আসে, তখন তার পালকের গোড়া থাকে সম্পূর্ণ শুকনো। এখন একটি বড় প্রশ্ন আপনার মনে আসতে পারে, হাঁস যখন পানির নিচে ডাইভ দেয়, তখন কি তাদের পালকের ওজন বেড়ে যায় না? উত্তর হল না। হাঁসের পালকে লাগানো এই বিশেষ তেল এতটাই কার্যকর যে এটি পানির অণুকে পালকের রন্ধ্রে ঢুকতে দেয় না। পরিসংখ্যান অনুযায়ী একটি হাঁস পানির নিচে প্রায় দুশো চল্লিশ ফুট পর্যন্ত গভীরতায় যেতে পারে। উদাহরণস্বরূপ, লং টেলড ডাক ষাট মিটার বা দুশো ফুটের বেশি গভীরে গিয়ে খাবার সংগ্রহ করতে পারে। এত গভীরে পানির প্রচণ্ড চাপ থাকা সত্ত্বেও তাদের পালকের নিচে থাকা বায়ুস্তর তাদের শরীরকে উষ্ণ রাখে এবং পানি থেকে রক্ষা করে। এটি প্রকৃতির এমন এক ফিনিক্স টেকনোলজি যা আধুনিক রেনকোট তৈরিতে বিজ্ঞানীদের অনুপ্রাণিত করে।
হাঁসের ঘুমানোর কৌশল পৃথিবীর অন্যতম অদ্ভুত একটি বিষয়। আপনি কি কখনো ভেবেছেন, খোলা জায়গায় বা পানিতে ভেসে থাকার সময় হাঁস কিভাবে শিকারী প্রাণীর হাত থেকে নিজেদের রক্ষা করে?
তারা এক বিশেষ ধরনের ঘুম ব্যবহার করে, যাকে বলা হয় ইউনিহেমিসফেরিক স্লো ওয়েভ স্লিপ। এর মানে হল, ঘুমের সময় হাঁসের মস্তিষ্কের অর্ধেক অংশ ঘুমায় এবং বাকি অর্ধেক অংশ জেগে থাকে। শুধু তাই নয়, যে পাশের মস্তিষ্ক জেগে থাকে সেই পাশের চোখটিও খোলা থাকে। এক গবেষণায় দেখা গেছে, যখন একদল হাঁস সারিবদ্ধভাবে ঘুমায়, তখন সারির দুই প্রান্তে থাকা হাঁসগুলো তাদের বাইরের দিকের চোখটি খোলা রাখে, যাতে কোনো বিপদ আসছে কিনা তা দেখা যায়। মাঝখানের হাঁসগুলো নিরাপদে দুই চোখ বন্ধ করে ঘুমাতে পারে। এটি একটি অবিশ্বাস্য আত্মরক্ষা কৌশল, যা তাদের বন্য পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। শীতকালে যখন নদী বা বিলের পানি বরফ হয়ে যায়, তখন আমরা সাধারণ মানুষ কয়েক মিনিট সেখানে দাঁড়িয়ে থাকতে পারি না। কিন্তু হাঁস কিভাবে কোনো জুতো বা সুরক্ষা ছাড়াই বরফের ওপর ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকে? এখানে কাজ করে তাদের পায়ের অসাধারণ রক্ত সঞ্চালন ব্যবস্থা, যাকে বলা হয় কাউন্টার কারেন্ট হিট এক্সচেঞ্জ। হাঁসের পায়ের ধমনী এবং শিরাগুলো একে অপরের খুব কাছে অবস্থিত। যখন গরম রক্ত শরীর থেকে পায়ের দিকে যায়, তখন তা পাশ দিয়ে ফিরে আসা ঠান্ডা রক্তকে গরম করে দেয়। এর ফলে পায়ের পাতার রক্ত খুব বেশি ঠান্ডা হতে পারে না এবং শরীরের মূল তাপমাত্রা স্থিতিশীল থাকে। একটি হাঁসের শরীরের তাপমাত্রা যেখানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, সেখানে তাদের পায়ের পাতার তাপমাত্রা মাত্র দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াসে নেমে এলেও তারা কোনো ব্যথা বা ফ্রস্ট বাইট অনুভব করে না। শীতকাল মানেই বাংলাদেশে হাজার হাজার মাইল দূর থেকে আসা অতিথি পাখির মেলা। আপনি জানলে অবাক হবেন, কিছু প্রজাতির হাঁস শীতের সময় হিমালয় পর্বতমালা পাড়ি দিয়ে বাংলাদেশে আসে। উদাহরণস্বরূপ, বার হেডেড গুজ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় উনত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে, যা মাউন্ট এভারেস্টের উচ্চতার সমান। এই উচ্চতায় অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে এবং তাপমাত্রা থাকে মাইনাস চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তবুও এই পাখিরা কেবল তাদের শক্তিশালী ডানা এবং দক্ষ বিপাক প্রক্রিয়ার মাধ্যমে এই দীর্ঘ পথ পাড়ি দেয়। প্রতি বছর প্রায় পনেরো থেকে কুড়ি লাখ পরিযায়ী পাখি বাংলাদেশের টাঙ্গুয়ার হাওড়, হাকালুকি হাওড় এবং চলন বিলে আশ্রয় নেয়। এই হাওড়গুলো কেবল তাদের ঘর নয়, বরং এদেশের বাস্তুতন্ত্রের এক অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের অর্থনীতি এবং পুষ্টির ক্ষেত্রেও হাঁসের গুরুত্ব অপরিসীম। পরিসংখ্যান বলছে, বাংলাদেশের গ্রামীণ পরিবারগুলির একটি বড় অংশ দেশি হাঁস পালনের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। হাঁস কেবল ডিম বা মাংসের উৎস নয়, বরং ফসলের ক্ষেতে ক্ষতিকারক পোকা দমনেও তারা অগ্রণী ভূমিকা পালন করে। একটি হাঁস দিনে গড়ে একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম পর্যন্ত খাবার গ্রহণ করতে পারে, যার বড় অংশই আসে জলাশয়ের আগাছা এবং ছোট পোকামাকড় থেকে। বাংলাদেশের হাওড় অঞ্চলে প্রতি বছর যে পরিমাণ হাঁস পালন করা হয়, তা দেশের মোট ডিমের চাহিদার প্রায় পঁচিশ শতাংশ পূরণ করে। এটি একটি বিশাল অর্থনৈতিক চক্র, যা গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রার সাথে মিশে আছে। হাঁসের দৃষ্টিশক্তি সম্পর্কে একটি চমকপ্রদ তথ্য হল, তাদের চোখ মাথার দুই পাশে এমনভাবে বসানো থাকে যে তারা প্রায় তিনশো ষাট ডিগ্রি কোণে দেখতে পায়। অর্থাৎ মাথা না ঘুরিয়েই তারা তাদের পেছনের অংশ দেখতে সক্ষম। তাদের দৃষ্টিশক্তি মানুষের চেয়েও অনেক বেশি তীক্ষ্ণ এবং তারা অতি বেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট লাইটও দেখতে পায়।
এই ক্ষমতার কারণে তারা পানির নিচে মাছ বা খাবার খুব সহজেই শনাক্ত করতে পারে। এছাড়া হাঁসের ঘ্রাণ শক্তি এবং শ্রবণ শক্তিও অত্যন্ত প্রখর, যা তাদের শিকারীদের হাত থেকে রক্ষা পেতে সাহায্য করে।
হাঁসের প্রকারভেদ নিয়েও পৃথিবীতে রয়েছে ব্যাপক বৈচিত্র্য। বিশ্বে প্রায় একশো কুড়িটিরও বেশি প্রজাতির হাঁস রয়েছে। এদের মধ্যে আকার এবং ওজনে আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। সবচেয়ে ছোট প্রজাতির হাঁস স্মল টিল মাত্র দুশো তিনশো গ্রাম ওজনের হতে পারে, যেখানে সবচেয়ে বড় প্রজাতির হাঁস বা রাজহাঁস দশ বারো কেজি পর্যন্ত হতে পারে। মজার ব্যাপার হল, সব হাঁস কিন্তু প্যাক প্যাক বা কোয়াক শব্দ করে না। সাধারণত স্ত্রী হাঁসগুলোই উচ্চস্বরে শব্দ করে, আর পুরুষ হাঁসগুলো কিছুটা বাঁশির মতো শীষ দেয় বা খুব নিচু স্বরে শব্দ করে। তাদের এই শব্দ করার ক্ষমতাও ঋতু এবং প্রজনন সময়ের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। আপনি কি জানেন একটি হাঁস কত দ্রুত উড়তে পারে? হাঁসের গড় উড্ডয়ন গতি ঘণ্টায় চল্লিশ থেকে ষাট মাইল। তবে কিছু প্রজাতির হাঁস বাতাসের অনুকূলে থাকলে ঘণ্টায় একশো মাইল বেগেও উড়তে পারে। এই প্রচণ্ড গতি এবং দীর্ঘক্ষণ ওড়ার ক্ষমতা তাদের হাজার হাজার মাইলের মাইগ্রেশন বা পরিযানকে সফল করে তোলে। তাদের ডানার পেশিগুলো শরীরের ওজনের তুলনায় অত্যন্ত শক্তিশালী এবং তাদের হাড় ফাঁপা হয় তারা খুব সহজেই বাতাসে ভেসে থাকতে পারে। এই অ্যারোডাইনামিক গঠনই তাদের আকাশের রাজত্ব নিশ্চিত করে। হাঁসের সামাজিক জীবনও বেশ উন্নত। তারা সাধারণত একা থাকতে পছন্দ করে না এবং সবসময় দলবদ্ধভাবে বা ঝাঁক বেঁধে চলাফেরা করে। এই দলবদ্ধ জীবন তাদের শিকারীদের হাত থেকে রক্ষা করে এবং খাবার খুঁজে পেতে সুবিধা দেয়। যখন কোনো হাঁস অসুস্থ হয়ে পড়ে বা উড়তে গিয়ে পিছিয়ে পড়ে, তখন দলের অন্য সদস্যরা তাকে সাহায্য করার জন্য কিছুক্ষণের জন্য থেমে যায়। প্রকৃতির এই মায়া এবং সংহতি আমাদের অনেক কিছু শেখায়। বিশেষ করে বাংলাদেশের হাওর অঞ্চলে যখন হাজার হাজার হাঁস একসাথে পানিতে নামে, তখন সেই দৃশ্যটি কেবল নান্দনিক নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যের এক অনন্য উদাহরণ তৈরি করে। পুরো আলোচনায় আমরা দেখলাম কিভাবে ক্ষুদ্র এই প্রাণীটি প্রকৃতির প্রতিকূলতার সাথে লড়াই করার জন্য নিজেকে সজ্জিত করেছে। তাদের পালকের তেল থেকে শুরু করে পায়ের রক্ত সঞ্চালন ব্যবস্থা সবই এক একটি বিস্ময়। বাংলাদেশের প্রকৃতিতে হাঁস কেবল একটি পাখি নয়, বরং এটি আমাদের হাওড় বিলের প্রাণ। কিন্তু দুশ্চিন্তার বিষয় হল, জলবায়ু পরিবর্তন এবং জলাশয় ভরাটের কারণে এই পরিযায়ী পাখিদের সংখ্যা দিন দিন কমছে। আমাদের উচিত এই প্রাকৃতিক সম্পদ এবং তাদের আবাসস্থল রক্ষা করা, যাতে আগামী প্রজন্ম এই অদ্ভুত সুন্দর প্রাণীর গল্প শুনতে পারে। আজকের এই তথ্যগুলো আপনার কাছে কেমন লেগেছে? হাঁসের কোন ক্ষমতাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? তাদের এক চোখ খোলা রেখে ঘুমানো, নাকি বরফ শীতল পানিতে টিকে থাকার কৌশল? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি যদি চান আমরা বাংলাদেশের বিল হাওরের অন্য কোনো প্রাণীর জীবন নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করি, তবে সেটিও আমাদের জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেল puraton pothik সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। প্রকৃতির এমন আরও রহস্যময় এবং অজানা তথ্য নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।